জনগণের মধ্যে তো একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে আবার ব্যবসায়ীরা এখন আতঙ্কিত তাদের তরমুজ লুট হয়ে যাচ্ছে তাদের চরের জমি এখন হাতছাড়া হয়ে যাচ্ছে সেখানে তাদের চাঁদা দিয়ে জমি চাষ করতে হয় চাঁদা দিয়ে তাদের ফসল কাটতে হয় চাঁদা দিয়ে তাদেরকে মাছ ধরার ট্রলার নদীতে নামাতে হয় নদী থেকে মাছ তুলতে ব্যবসায়ীদের হাত পর্যন্ত পৌঁছাতে একটা সিন্ডিকেট অতিক্রম করে সিন্ডিকেট মোকাবেলা করে তারপর বাজার পর্যন্ত তাদের মাছ নিয়ে আসতে হয় তাহলে আমরা তো এক সিন্ডিকেট থেকে আরেক সিন্ডিকেটের হাতে এক সাদাবাজ থেকে আর এক সাদাবাজের হাতে এক দস্যুতা থেকে আর এক দস্যুতার হাতে এক সন্ত্রাস থেকে আর এক সন্ত্রাসের হাতে পৌঁছানোর জন্য তো আমাদের এই বাউফলের ছয়জন কৃতি সন্তান জীবন দেয় নাই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমরা আজকে এখানে রিপোর্টার্স ইউনিটির মাধ্যমে এই আলোচনা অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি আমি বিভিন্নভাবে বিভিন্ন সময় সাংবাদিক ভাইদের যে কোনো বিষয় চেষ্টা করেছি আমার সামর্থ্যের মধ্যে আপনাদের সাথে সমন্বয় করার জন্য যোগাযোগ রাখার জন্য এবং যে কোনো বিষয় আমার নলেজে আসলে আমার সামর্থ্য অনুযায়ী সে বিষয়টা সমাধানে যতটুকু ভূমিকা পালন করা যায় সেক্ষেত্রে ভূমিকা পালনে হয়তো আমার সীমাবদ্ধতা ছিল সবটুকু পারি নাই কোনো কোনো ক্ষেত্রে দুর্বলতা ছিল সেসব সত্ত্বেও আমি বাউফল রিপোর্টার্স ইউনিটির আজকের এই ভাইদের কাছে প্রথমে অনুরোধ করতে চাই একটা বিষয় যে আমরা বাউফলকে একটা ঐক্যবদ্ধ বাউফল হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই এবং সেটার জন্য আমি বরাবরই বলে আসছি যে বাউফল হচ্ছে আমাদের একটা পরিবার আমরা যে রাজনীতি করি কিংবা যে পেশায় নিয়োজিত থাকি আমরা বাউফলে বাইরে গেলে কিন্তু আমার প্রথম পরিচয় হয় আমার বাড়ি বাউফলে আমি সব সবসময় বাউফলে কথা বলে আমি বলি যে ভাই আমি জামাত ইসলামী করি এটা হচ্ছে সেকেন্ড বিষয় প্রথম ইস্যু হচ্ছে বাউফলের মানুষের সামনে কথা বলতে দাঁড়ালে আমি বাউফলের একজন মানুষ আপনাদের কারো ভাই কারো বন্ধু কারো সন্তান সুতরাং সেই হিসাবে যদি আমরা প্রত্যেকে পরিচিত হই তাহলে তো আমাদের মধ্যে বিভেদ থাকার কথা না তাহলে তো আমাদের মধ্যে পরমত সহিষ্ণুতার ব্যাপারে আমাদের ঘাটতি থাকার কথা না তাহলে তো আমরা পরস্পর পরস্পরকে শত্রু হিসাবে চিহ্নিত করার কোনো কারণ থাকতে পারে না প্রতিপক্ষ ভাবার তো কোনো কারণ থাকতে পারে না ভালো কাজে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে কিন্তু আমাদের মধ্যে তো প্রতিপক্ষ নির্ধারিত হওয়া উচিত নয় আমি আপনাদের কাছে অনুরোধ করব বাউফলকে ঐক্যবদ্ধ একটা বাউফল প্রতিষ্ঠিত করার জন্য একটা ক্লিন বাউফল আমরা বাউফলের পক্ষ থেকে এবার স্লোগান নির্ধারণ করেছি আমাদের পক্ষ থেকে আগামীতে যদি জাতীয় সংসদ নির্বাচন হয় আমরা পরিষ্কারভাবে মানুষের কাছে তুলে ধরবো যে আমরা একটা ক্লিন বাউফল হিসেবে স্লোগান নির্ধারণ করে ওই নিট ক্লিন বাউফল আমাদের একটা পরিচ্ছন্ন বাউফল প্রয়োজন এই পরিচ্ছন্ন বাউফলের প্রথম শর্ত হচ্ছে একটা ঐক্যবদ্ধ বাউফল দেখেন আমাদের যে অনেক পরে স্বাধীন হয়েছে এরকম দেশ আমাদের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ সে দেশকে আমার কথা বলার সুযোগ হয়েছে সে দেশের সাংবাদিকের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে সে দেশের সরকারের যাতে কাজ করেন তাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে সেই দেশে যারা রাজনীতি করেন জনগণের প্রতিনিধিত্ব করেন তাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে তারা তিনটা কথা বলেছেন যে আমি জিজ্ঞেস করেছি আপনারা আমাদের পরেও স্বাধীন হয়ে একটা দেশকে এত উন্নয়নের জায়গায় ঠিকভাবে নিয়ে আসতে পেরেছে তারা তিনটা জিনিসকে প্রায়োরিটি দিয়েছে নাম্বার ওয়ান একটা হচ্ছে ন্যাশনাল ইউনিটি মত থাকতে পারে চিন্তা দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে কিন্তু দেশের প্রশ্নে সবাই এক হয়ে কাজ করা আমি সেই কথাটুকু বাউফলে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই এবং আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমরা একটা ইউনিটি ডেভেলপমেন্ট করে ঐক্যবদ্ধ বাউফল করতে পারলে আমি বিশ্বাস করি আমাদের বাউফলে এগিয়ে যাবে আমাদের বাংলাদেশটাও এগিয়ে যাবে দ্বিতীয় হচ্ছে একটা দেশের উন্নয়নের গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে গুড গভর্নেন্স সুশাসন দুর্নীতিমুক্ত একটা সমাজ করা এই কথাটা বলা যত সহজ তার আগে কিন্তু মধ্যে একটা দল গঠন করা দরকার কারণ দলগুলোই আমাদের দেশ পরিচালনা করে কিন্তু আমাদের এটা দুর্ভাগ্য নয় যে তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পরেও আমরা কিন্তু দুর্নীতিমুক্ত দেশ তো আরো পরে আমরা দুর্নীতিমুক্ত একটা দলই তো করতে পারি নাই আজকে আমাদের বিভিন্ন দলকে তো এটা দেখতে হয় আমরা তো এই অভিজ্ঞতা লব্ধ আমরা কাউকে দোষারোপ করছি না কিন্তু এটা বাস্তব যে আমরা দুই হাজার নতুন একটা বাংলাদেশ পাওয়ার পরেও দিনে দিনে মাসে মাসে প্রায় ঘন্টায় ঘন্টায় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা একেবারে মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি যে অমুক দলের অমুককে বহিষ্কার করা হলো অমুক দলের অমুককে শাস্তির আওতায় নিয়ে আসা হলো অমুক দলের অমুকে এখন থেকে আর দলের কেউ নয় এই যে সিদ্ধান্ত দিতে হচ্ছে এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ কিন্তু এর মাত্রাটা যদি সীমা অতিক্রম করে ফেলে তার মানে এটা আমাদের দেশকে সুশাসনের দিকে নেওয়ার জন্য ভালো কোনো লক্ষণ নয় তার মানে এই যে আমরা সুশাসনের বাংলাদেশ চাই কিন্তু সুশাসনের একটা রাজনৈতিক দলই তো আমরা গঠন করতে পারি পারিনি সেজন্য আমি মাঝে মধ্যে বলি দল গঠন করা সহজ মানুষ গঠন করা কঠিন তিরোনব মোহাম্মদুর সাল্লাম সোনার মদিনা এমনি হয়ে যায়নি তিনি সোনার কিছু মানুষ তৈরি করেছেন আমরা বাংলাদেশ জামাত ইসলামীয় সাংবাদিক ভাইদের কাছে সহযোগিতা চাই আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় বাউফলবাসীকে আমরা জানাতে চাই যে সোনার বাউফল যদি করতে হয় সোনার বাংলাদেশ যদি করতে হয় তার আগে কিন্তু সোনার মানুষ লাগবে কিন্তু আমরা পাচ্ছি আমরা যদি নতুন বাংলাদেশের পরের কথাও ভাবি যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী যে সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে এত জীবনের বিনিময় এত ত্যাগ এত রক্ত এত যুদ্ধের পরে এবং বলা যায় যে একটা গণহত্যার পরে এরকম একটা সুন্দর বাংলাদেশ পাওয়ার পরে আমরা কি চেহারা দেখতে পাচ্ছি সিনারিওটা কি সিনারিটা কিন্তু আমাদের ভালো কিছু ইন্ডিকেট করে না আমাদের ব্যবসায়ীরা এখন জিম্মি হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়কে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে তাদের মধ্যে ক্ষোভ তৈরি করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে ভাবে কেউ কেউ পরিস্থিতিটাকে আহ আইনের অবনতি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দিকে নিয়ে যাচ্ছেন কেউ আমরা বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি রোধ করার জন্য এখনই নির্বাচন দরকার আবার জনগণের সাথে কথা বললে আমরা বুঝতেছি তারাদের মধ্যে কেউ কেউ মনে করছেন যে যারা খুব দ্রুত গতিতে নির্বাচন চাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ পরিকল্পিত ভাবে নির্বাচনটা এগিয়ে নেওয়ার জন্য কেউই কাজ করছেন কিনা সেটাও আমাদের ভেবে দেখা দরকার কারণ আমরা তো শুধু একটা নির্বাচনের জন্য যেমন গণপ্রথ্যান করেছি এই সরকারের বিদায় দিয়েছি আবার এই সরকার বিগত পনেরো বছরে যে দেশটা ধ্বংস করে গেছে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে গেছে সেই জায়গাগুলোকে সংস্কার না করে তো একটা অর্থবাও নির্বাচন করাটাও স্বাভাবিক নয় কারণ আমরা ছোট ছোট নির্বাচন দেখেছি সেই নির্বাচনগুলো কিন্তু নিরপেক্ষ অংশগ্রহণমূলক সব জায়গায় সমানভাবে এই সরকারের আমলেও বাস্তবায়ন করা সম্ভব হয় না যদি তা না হয় তাহলে জাতীয় নির্বাচনের মতো একটা নির্বাচন আমরা বিগত ফ্যাসিস সরকারের যারা দোষর ছিলেন তাদেরকে চিহ্নিত করা আইনের আওতা নিয়ে আসা গ্রেপ্তার করা বিচার করা এই কাজগুলো অন্তত শুরু না করে একটা নির্বাচনের দিকে আপনি গিয়ে কি করে সুশাসন প্রতিষ্ঠা করবেন কারণ সুশাসনের জন্য তো সুশাসনের কর্মী লাগবে সুশাসনের রাজনৈতিক দক্ষ দক্ষ মানুষ লাগবে লাগবে সুশাসনের সেই জায়গা তো কর্মকর্তা আমরা সরকারকে বারবার বলতে শুনি যে আমরা আসলে যেখানেই চেষ্টা করছি সেখানেই এখনো ফেসিতে দোষকদেরকেই আমরা দেখতে পাচ্ছি তাদেরকে এখনো পরিপূর্ণভাবে আমরা দোষর মুক্ত একটা মন্ত্রণালয় গঠন করতে পারিনি আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করতে চাই আপনাদের মাধ্যমে আমাদের বাউফলবাসী আমাদের দেশের মানুষের কাছে এই বার্তা পৌঁছবে যে নিশ্চয়ই আমাদের একটা অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ নির্বাচন প্রয়োজন এবং যত দ্রুত পারা যায় সেটা প্রয়োজন নির্বাচনে একটা সংস্কার সত্য কিন্তু সেই নির্বাচনটাকে অর্থবহ করার জন্য তো একটা সংস্কারের ধাপে আমাদেরকে বসতে হবে আমি সিরিয়ার কথা বলি আমি শ্রীলঙ্কার কথা বলি আমি আফগানিস্তানের কথা বলি যে সমস্ত জায়গায় ফ্যাসিস্টদের স্বৈরাচারদের বিদায় করার পর দুই বছর তিন বছর চার বছর তারা সংবিধানে পাশ করে নিয়েছে যে আগে সংস্কার হবে তারপর আমরা একটা নির্বাচনকালীন সরকারের দিকে আমরা ধাবিত হব সেখানকার সংবিধান বিলুপ্ত করে দেওয়া হয়েছে সেখানকার প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়া হয়েছে আমরা কিন্তু কোনোটাই করতে পারি নাই না প্রেসিডেন্ট সরাতে পেরেছি না আমরা সংবিধান বিলুপ্ত করতে পেরেছি না আমরা দুই বছর তিন বছর নির্দিষ্ট একটা মেয়াদকে নির্ধারণ করতে পেরেছে যে এই সময়টুকু সংস্কারের জন্য বরাদ্দ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নিয়ে যাব আমাদের অতিমাত্রায় নির্বাচনের জন্য তাড়াহুড়ো করতে গিয়ে যেন বিচার প্রক্রিয়াটা পিছনে পড়ে না যায় অতিমাত্রায় নির্বাচনে তাড়াহুড়ো করতে গিয়ে যেন আমাদের যে সমস্ত সন্ত্রাসীরা বিগত পনেরো বছর বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল তারা যেন আইনের আওতার বাইরে চলে না যায় তারা যেন গ্রেপ্তার প্রক্রিয়ার বাইরে চলে না যায় যদি চলে যায় তাহলে এই নির্বাচনকে বিতর্কিত করার জন্য কিন্তু সন্ত্রাসীরা ভূমিকা রাখবে ওই নির্বাচনকে বিতর্কিত করার জন্য কিন্তু এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার করা না যায় তাহলে অবৈধ অস্ত্রগুলো কিন্তু সেখানে ব্যবহৃত হবে এই নির্বাচনকে বিতর্কিত এবং জনগণের অংশগ্রহণ মূলকতার তার করার জন্যই যে অবৈধ অস্ত্র এবং অর্থ যাদের হাতে আছে তারা বিনিয়োগ করে আজকে যেমন ঘোষণা করে যে আমাদের গাজীপুরে আমাদেরকে শান্তিতে থাকতে না দিলে আমরা দেশকে শান্তিতে থাকতে দিব না সেই লোকরা তো আছে এখনো বাইরে তো তারা তো নির্বাচনের দিনে একই কথা বলবে যে আমাদেরকে নির্বাচন করতে না দিলে আমরা নির্বাচন অংশগ্রহণ করতে না দিলে আমরা সুষ্ঠু নির্বাচন করতে দিব না তারা অবৈধ অস্ত্র ব্যবহার করবে তারা অবৈধ টাকা পাচার পাচারের টাকা সেখানে বিনিয়োগ করবে সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু খুব স্বাভাবিক আমি এটা বলছি যে সুশাসনের জন্য সুনাগরিক তৈরি দরকার সুশাসনের জন্য গুড গভর্নেন্স এর জন্য সুন্দর রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা দরকার কিন্তু আমাদের এই দুই হাজার চব্বিশ আগস্ট পর আমাদের কাছে সিনারিওটা কি এটা বলে জনগণের মধ্যে তো একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে আবার জনগণের মধ্যে তো একটা উদ্বেগ তৈরি হয়ে গেছে জনগণের মধ্যে তো আবার একটা উৎকণ্ঠ তৈরি হয়ে গেছে ব্যবসায়ীরা এখন আতঙ্কিত তাদের তরমুজ লুট হয়ে যাচ্ছে তাদের চরের জমি এখন হাতছাড়া হয়ে যাচ্ছে সেখানে তাদের চাঁদা দিয়ে জমি চাষ করতে হয় চাঁদা দিয়ে তাদের ফসল কাটতে হয় চাদা দিয়ে তাদেরকে মাছ ধরার টলার নদীতে নামাতে হয় নদী থেকে মাছ তুলতে ব্যবসায়ীদের হাত পর্যন্ত পৌঁছাতে একটা সিন্ডিকেট অতিক্রম করে সিন্ডিকেট মোকাবেলা করে তারপর বাজার পর্যন্ত তাদের মাছ নিয়ে আসতে হয় তাহলে আমরা তো এক সিন্ডিকেট থেকে আর এক সিন্ডিকেটের হাতে এক সাদাবাজ থেকে আর এক সাদাবাজের হাতে এক দস্যুতা থেকে আর এক দস্যুতার হাতে এক সন্ত্রাস থেকে আর এক সন্ত্রাসের হাতে পৌঁছানোর জন্য তো আমাদের এই বাউফলের ছয়জন কৃতি সন্তান জীবন দেয় নাই এক সন্ত্রাসের থেকে আর এক সন্ত্রাসে পদার্পন করার জন্য তো আমাদের বাউফলের প্রায় আড়াই শতাধিক ভাইয়েরা গুলিবিদ্ধ হয় নাই আমাদের এই গুলিবিদ্ধ পরিবার গুলোর কাছে যদি আমরা জিজ্ঞেস করি আমি গতকালকে এক শহীদ পরিবারের সাথে সময় কাটিয়েছি তাদের পরিষ্কার বক্তব্য আমাদের এই ছেলেরা শহীদ হয়েছে সুন্দর একটা বাংলাদেশের জন্য চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের জন্য সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশের জন্য দখলদার মুক্ত একটা বাংলাদেশের জন্য সুশাসন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীয় সেই গুড গভর্নেন্স সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করার জন্য মুক্ত চাঁদাবাজ মুক্ত দখলদার মুক্ত সন্ত্রাস মুক্ত একটা সমাজ বিনির্মাণ করার কাজ সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই তিন নম্বর যেটা বলে শেষ করতে চাই আমি আপনাদের অনুরোধ করতে চাই সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আমাদের প্রিয় বাউফল বাউফলটাকে আমরা যদি একটু সুন্দর করে সাজাতে চাই তাহলে সবাই মিলেই কিন্তু আমাদেরকে সাজাতে হবে এই প্রথম বলেছি একটা ঐক্যবদ্ধ বাউফল দুই বলেছি গুড গভর্নেন্স তিন হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ইস্যু যে রাজনীতিতে আমাদের পরমত সহিষ্ণুতা ফিরিয়ে দরকার আমি দেখেছি আসা আমাদের মুরব্বীরা তো আরো ভালো বলতে পারবেন আমি ছাত্র জীবনই দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয়ে দুই ছাত্র সংগঠনের মারামারি চলতেছে যেই ছাত্র সংগঠনের সাথে মারামারি চলতেছে সেই ছাত্র সংগঠনের মূল সংগঠনের বাড়িতে গিয়ে আমি আশ্রয় নিয়েছি আমি থেকেছি ওই মুরব্বী বলছে যে তোমাদের মারামারি ক্যাম্পাসে জাল চলছে দৌড়ে চলুক আমাদের এখানে কোনো দল নাই তোমরা আমাদের ছাত্র তোমরা আমাদের সন্তান আমরা আমাদের মূল সংস্কৃতি মূল রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কৃতি আছে নাই না থাকার কারণে দেখা গেছে যেখানে আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে কথা কথা সেখানে আজকে আমরা যারা আন্দোলন করেছি কাদের কাদ মিলে তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা সরাসরি করছি মাঝখান থেকে ওই ফ্যাসিস্টাই কিন্তু আবার একটা সুযোগ গ্রহণ করার চক্রান্ত তারা করে যাচ্ছে আমার মনে হয় যে বা যারা এই কাজ করছেন যারা আমার গণতান্ত্রিক আন্দোলন করেছে। গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার জন্য আন্দোলন করেছে ভোটের অধিকার ফিরিয়ে আন্দোলন করেছে ফ্যাসি স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য আন্দোলন করেছে কাঁধে কাঁধ মিলে এক মঞ্চে করেছে এক মঞ্চের বাইরে করেছে যুগপথ করেছি সেই আন্দোলনের লোকেরা এখন পরস্পর পরস্পরের মানে কথা বলার অর্থই হলো আমরা ওই বিগত দিনের ফ্যাসিস্টকে আবার পুনর্বাসনের চক্রান্ত করছি সুতরাং আমি সাংবাদিক বাইদের কাছে অনুরোধ করব আসুন আমরা ফ্যাসিস্টদের বিচার তাদের গ্রেপ্তার অবৈধ অশ্রুদ্ধার এই বাউফলে আপনারা জানেন এখনো বিভিন্ন জায়গায় আমাদের দিপাশা সহ আমাদের বেশ কয়েকজন ভাইকে হত্যা করা হয়েছে আমাদের বহু ভাইদেরকে আহত করা হয়েছে আমাদের বহু জায়গায় নির্যাতিত হচ্ছে আমাদের বহু ব্যবসায়ীরা নির্যাতিত হচ্ছে চাঁদাবাজদের এসে অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমাকে সেদিন একজন মেসেজ পাঠিয়েছে মাসুদ ভাই আগে পঞ্চাশ টাকা দিয়ে নিরিবিলি ব্যবসা করতাম এখন একসাথে টাকা দেওয়ার পর নিচ্ছে না আগে একজনকে দিতাম বিদায় হয়ে যেত এখন তিনজন এসে পরের দিন আবার চতুর্থ আরেকজন এসে বলছে আমি ভাই ওই তিন গ্রুপের না আমি ওই গ্রুপের বাইরে আমার আলাদা একটা গ্রুপ আছে আমার ছেলে পেলে পালতে হবে আমাকে চাঁদা দিলে আপনি দোকান খুলতে পারবেন নালে খুলতে পারবেন দুর্ভাগ্যজনক এটা কোন দল করছে সাংবাদিক হিসেবে আপনারা খোঁজ দিবেন জানবেন এবং আমি আশা করি আপনারা জানেন আমি শুধু অনুরোধ করতে চাই যদি এই সুন্দর বাউফল আপনি প্রত্যাশা করেন তাহলে আমরা মাঠে সাধারণ একজন কর্মী ওখানকার মাঠের যোদ্ধা আর আপনারা কিন্তু বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের আপনারা কলম যোদ্ধা আপনারা কলম সৈনিক আপনারা সোশ্যাল সাইবার সাইবার যোদ্ধা যোদ্ধা এই আপনারা ভূমিকা পালন করেছেন বিদায় কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট হয়েছে ফ্যাসিস্টের বিরুদ্ধে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে যদি আপনারা ভূমিকা পালন করে মামলা হামলার শিকার হয়ে যদি আপনারা থেমে না যান সাহসীমত বলিষ্ঠতা নিয়ে যদি আপনারা এগিয়ে যাওয়ার ভূমিকা রাখে তাহলে আপ যারা অন্যায় করছে চাদাবাজি করছে সন্ত্রাস করছে দুর্নীতি করছে সে যদি শফিক ইসলাম মাসুদ করে বাংলাদেশ জামাত ইসলামী যদি করে এসাক সাহেবের কোন লোক যদি করে আমি ব্যর্থহীন কণ্ঠে এই মিডিয়ার সামনে বলে যাচ্ছি আপনি ধরিয়ে দিন আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরকে সহযোগিতা করব আমি আপনাদের পাশে থেকে চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত দখলদার মুক্ত একটা বাউফল করার জন্য আমি লড়াই করব আপনার সাথে আপনারা আমাদেরকে সাইবার যোদ্ধা আপনারা আমরা মাঠের একজন সাধারণ যোদ্ধা এই দুই যোদ্ধারা মিলে যদি বাউফলে ভূমিকা রাখতে পারে আমি বিশ্বাস করি আমাদের প্রিয় গর্বিত বাউফল যেই বাউফলকে বিগত পনেরো বছরকে কলুষিত করার চেষ্টা করা হয়েছিল এবং কলুষিত হয়েছে কোনো কোনো ক্ষেত্রে সেই জায়গা থেকে আমরা একটাকে আলোকিত বাউফল কলুষিত বাউফলকে আমরা আলোকিত বাউফলে রূপান্তরিত করব আপনারা সাইবার যোদ্ধার ভূমিকা পালন করবেন আমাদের কোনো ত্রুটি থাকলে ধরে দিবেন ভালো কাজেরও যেমন আপনারা প্রশংসা করবেন আমাদের অন্যায় হলেও আপনারা সংশোধনে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন তাহলেই একটা সুন্দর বাউফল হবে সেটা আমি হইলে আমাকে দিবেন সেটা অন্য দল হলে অন্য দলকে বলবেন সেই দলের কর্মী হলে তাদেরকে আপনারা স্মরণ করিয়ে দিবেন গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি বাউফল রিপোর্টার্স ইউনিটির আজকের এই আয়োজনে আমি আপনাদের সাথে সম্পৃক্ত হতে পেরে আপনাদের জন্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আমাদের মিলন ভাইয়ের সাথে কথা বলছিলাম আমার প্রিয় সিদ্দিক ভাই এখানে আছেন আপনাদের এখানে বসা টসা সবকিছু মিলে অফিসিয়াল কিছু লিমিটেশন আছে আমি চেষ্টা করব আপনাদের আপনাদের যে কার্যক্রমগুলো আছে এগুলো আরেকটু একটু আপনারা কিভাবে করতে পারেন আপনাদের সাথে আলাপ আলোচনা করে সেই ব্যাপারে আমার পক্ষ থেকে যা ভূমিকা পালন করা দরকার আমি ভূমিকা পালন করব ইনশাআল্লাহ দ্বিতীয় হচ্ছে যে আপনারা আরো ছোটখাটো বিষয় আমাকে আপনারা চেনেন আমি খুবই ছোট মানুষ আমার জায়গায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে এটা বলবেন সংশোধন করবেন পাশাপাশি আপনাদের যে কোনো বিষয় একেবারে আপনাদের ভাইকে যা বলতে পারেন না আমি তখন মনে করবো যে আপনারা আমাকে ভাই হিসাবে গ্রহণ করছেন আমাকে দেশের রাজনীতি হিসাবে আগামী দিনের কোনো জনপ্রতিনিধি এই সমস্ত বিষয়ে আমার মাথায় একেবারে রোজা অবস্থায় বলছি আমি বাউ ফলে সন্তান হিসাবে আপনাদের কাছে থেকে আমি কাজ করতে পারছি আমাকে বিগত পনেরো বছরে কেউ থামাইতে পারে না আমি বিশ্বাস করি ভবিষ্যতে এমন কোন পরিস্থিতি তৈরি হবে না আল্লাহ ছাড়া আমাকে এই কাজ থেকে কেউ থামাইতে পারবে সুতরাং আমার মন্ত্রী এমপি হওয়া না হওয়ার উপরে ভিত্তি করে আমার এই বাউফারের উন্নয়নমূলক কাজ কমবেও না বাড়বেও না তবে আমি বিভিন্ন সময় বলে থাকি যে আমি ব্যক্তি হিসাবে কিছু কাজ করতে পারবো আর যদি জনপ্রতিনিধিত্বের জায়গায় জনগণের ভালোবাসা আরো বেশি মজবুত ভাবে ধারণ করা যায় তাহলে ওই কিছু কাজের সাথে বেড়ে আর অনেক কিছু কাজ করার সুযোগ হাতে পাওয়া যায় যেটা ওই সুযোগ না থাকলে সবকিছু কাজ করা সব সময় সম্ভব হয় না সেটা সাংবাদিক বৃন্দ আপনারা আছেন আমাদের বাউফলের সাড়ে চার লক্ষ মানুষ আছে এই বাউফল বাসী ঠিক করবে তারা তাদের জনপ্রতিনিধি হিসাবে কাকে তারা নির্বাচিত করবে আমরা শুধু বলবো দুর্নীতি মুক্ত একটা বাউফলের জন্য দুর্নীতি মুক্ত একটা দল এবং দুর্নীতি মুক্ত একজন ব্যক্তিকেই আগামী দিনে বাউফলবাসী তারা তাদের নেতা হিসাবে তাদের অভিভাবক হিসাবে তাদের বাউফলের একজন খাদেম হিসাবে আমরা বলছি বাউফলে কোনো এমপি হবে না বাউফলে কোনো শাসক হবে না বাউফলে কোনো নেতা হবে না বাউফলে এমপি হবে লক্ষ মানুষ তাদের খাদেম থাকবে একজন সাড়ে সেই খাদেম হিসাবে ইসলামী যাচ্ছি আপনাদেরও সাংবাদিক হিসেবে সহযোগিতা চাই আর যে কোনো বিষয়ে যেটা বলছি যে আপনাদের ভাই হিসাবে যখন আমাকে আপনারা এটা বলবেন আমি ফোন ধরি না ধরি মেসেজ দিবেন অথবা আমার নেতৃবৃন্দ আছেন অন্য ভাইয়ের আছেন যার মাধ্যমে আমাকে বললে আমার কাছে পৌঁছবে আপনাদের যে কোনো বিষয় আমার পর্যন্ত আপনারা পৌঁছাবেন আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী সবটুকু দিয়ে আপনাদের পাশে থেকে এই আপনাদের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে দোয়া করবেন আমাদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের জন্য প্রিয় বাউফলের জন্য যেন বাউফলটাকে নিরাপদ সম্মানজনক সুন্দর উন্নত আধুনিক একটা বাউফল আমরা তৈরি করতে পারি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি